যাদের রক্ত আর কফিনের মিছিলে গড়ে উঠেছে অভ্যুত্থানের বাংলাদেশ, সেই বীর যোদ্ধাদের ঠিক কতটা মূল্যায়ন করছে রাষ্ট্র? জুলাই আগস্ট আন্দোলনে নিহতের পরিবারকে পাঁচ লাখ আর আহতদের প্রত্যেককে এক লাখ টাকা অনুদানের ঘোষণায় এমন প্রশ্ন মানবাধিকার কর্মী এবং আইন বিশেষজ্ঞদের। একাত্তরের ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে তাদের সম্পদ বাজেয়াপ্ত এবং বরাদ্দকৃত ভাতা বাতিল করে তা চব্বিশের শহীদ ও আহতদের জন্য বরাদ্দ দেওয়ার পরামর্শ দিচ্ছেন অনেকে। শিউলি শবনমের আরেকটি প্রতিবেদন।
নওগাঁর তরতাজা যুবক সাজ্জ হোসেন তিন আগস্ট ছাত্র জনতার আন্দোলনে মাথায় আঘাতের পর পুরো শরীরই যার পক্ষাঘাতগ্রস্ত, থেমে গেছে বাকশক্তি। আর কখনো স্বাভাবিক জীবনে ফিরবেন কিনা নিশ্চয়তা নেই তারও। উনিশ জুলাই সাভারে মিছিলে পুলিশের গুলিতে দৃষ্টিশক্তি হারান পঁচিশ বছর বয়সী শুভ। দুই সন্তানের বাবা শুভ কাভার্ড ভ্যান চালালেও চোখ হারানোয় ফিরে যেতে পারবেন না আগের পেশায়। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে হতাশ।
ডাক্তার বলছে আর কি চোখের রেটিনা নষ্ট হয়ে গেছে, ওই চোখে দেখার সম্ভাবনা আর নেই।
ধূসর অন্ধকার ছাড়া মানুষগুলোর চোখে যেন আর কোনো কিছুই নেই। সরকারি হিসেবে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হয়েছেন সাতশো সতেরো জন, আহত হয়েছেন পঁচিশ হাজারের বেশি। অভ্যুত্থানে শহীদ এবং আহতদের জন্য এখন পর্যন্ত একশো কোটি টাকার ফান্ড গঠন করা হয়েছে। এই ফান্ড থেকে যারা শহীদ তাদের প্রতিটি পরিবার পাচ্ছে পাঁচ লাখ টাকা, আর আহতরা পাচ্ছেন এক লাখ টাকা।
ডাক্তার আমাদেরকে নিজেই বলছে যে এই পেশেন্টের ক্ষেত্রে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে এক লাখ টাকা কিভাবে হয়?
এই চিকিৎসাটা দীর্ঘমেয়াদী এবং আমাদের ভোগান্তিটাও দীর্ঘমেয়াদী। তো এখানে আসলে এক লাখ টাকা পর্যাপ্ত হবে না, কিন্তু তারপরে সরকার কাছে অনুরোধ হচ্ছে যেটা বরাদ্দ করেছে সেটা যেন আমরা সঠিক সময় ঠিকভাবে পেয়ে যাই।
অন্যদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের তথ্য অনুযায়ী ভাতাভোগী মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ চল্লিশ হাজার একশো তিয়াত্তর জন। তবে গেজেটভুক্ত এক লাখ তিরাশি হাজার। ভুয়া মুক্তিযোদ্ধার সঠিক সংখ্যা এখনও চূড়ান্ত না হলেও তাদের সংখ্যা অনেক। একজন মুক্তিযোদ্ধা মাসে গড়ে সম্মানী ভাতা পান বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, বছরে পান দুই লাখ সাতষট্টি হাজার টাকা। তবে যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের ভাতার পরিমাণ কিছুটা বেশি। এর বাইরে রয়েছে চিকিৎসা ভাতা, মাসিক রেশন সহ আরও সুযোগ সুবিধা। সব মিলে ভাতা বাবদ মুক্তিযোদ্ধাদের বছরে অন্তত দেয়া হয় ছয় হাজার চারশো বারো কোটি বাষট্টি লাখ টাকা। কিন্তু চব্বিশের শহীদ ও আহত যোদ্ধারা কতটা সুযোগ সুবিধা পাচ্ছেন, উঠে এসেছে এমন মানবিক প্রশ্ন। এখনও তাদের জন্য মাসিক কোনো ভাতার পরিমাণ নির্ধারণ হয়নি।
যারা ওই সময় মৃত্যুবরণ করছে তাদের পরিবারকে কেন উপযুক্ত পুনর্বাসন করা হবে না? যারা ওই সময় আহত হয়েছে তাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হবে না কেন? যে পরিমাণ আর্থিক সুযোগ সুবিধা উনিশশো একাত্তর সালের একজন মুক্তিযোদ্ধা পেয়ে থাকে, সেই সুবিধা কেন এরা পাবে না?
বিশ্লেষকদের মত হল, শহীদদের এককালীন এক কোটি ও আহতদের পঞ্চাশ লাখ করে সরকারি সহায়তা দেয়া হোক। এতে রাষ্ট্রের এককালীন মোট খরচ হবে তেরো হাজার দুইশো সতেরো কোটি টাকা। এছাড়া প্রত্যেককে ত্রিশ হাজার টাকা করে মাসিক ভাতা দিলে মোট খরচ হবে সাতাত্তর কোটি পনেরো লাখ দশ হাজার টাকা। বছরে খরচ নয়শো পঁচিশ কোটি একাশি লাখ বিশ হাজার টাকা। এই অর্থের একটি অংশ ভুয়া মুক্তিযোদ্ধারা যে ভাতা নিচ্ছেন সেটা বন্ধ করে পাওয়া যাবে। বাকি অর্থ সরকার ও দুই হাজার চব্বিশের শহীদদের জন্য নানা প্রতিষ্ঠান গড়ে সেখান থেকে জোগাড় করা যায়, যেমন রয়েছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট।
তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে না কেন? তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক, বাজেয়াপ্ত করে এদেরকে দেওয়া হোক। তো দেশের জন্য যেই আত্মত্যাগ করবে একাত্তর থেকে এই পর্যন্ত, সেই শহীদ। একটা ফান্ড খোলা হোক রাষ্ট্রীয়ভাবে।
তারা যতদিন বেঁচে আছেন তাদেরকে কিন্তু ততদিনই আমাদের টেক কেয়ার করতে হবে, যেমন এই রাষ্ট্র মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে করেছে। ফাউন্ডেশনের সাথে বাংলাদেশের যত এনজিও, যেমন সাজেদা ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে হচ্ছে ব্র্যাক থেকে শুরু করে যত ফাউন্ডেশন হচ্ছে এখানে এদেরকে নিয়ে কাজ করছিলেন আহত শহীদদের নিয়ে, তাদের সঙ্গে কিন্তু এটা কোলাব করা হচ্ছে। তারাও কিন্তু এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সঙ্গে কাজ করবে।
বেসরকারি হিসেবে দুই হাজার চব্বিশ শহীদের সংখ্যা এক হাজার পাঁচশো একাশি জন, আহত একত্রিশ হাজারের বেশি। শিউলি শবনম, ekushey television, Dhaka.